আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে সুন্দর একটি গ্রামের মেয়েদের আজব খেলা নিয়ে আমরা হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এখানে চেয়ার রাখা হয়েছে, দশজন প্রতিযোগী আছে আমাদের, নয়টা চেয়ার আছে। তো এই নয়টা চেয়ারের মধ্যে বসতে হবে, যে বসতে পারবে না সেই আমাদের থেকে বাদ পড়বে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী তারা দাঁড়ায় আছে খেলার জন্য। তো প্রিয় দর্শক আপনারা সবাই দেখতে থাকেন, আশা করি খেলাটা অনেক ভালো লাগবে। সবাই খেলার জন্য প্রস্তুত? রেডি? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তারা সুন্দরভাবে খেলছে, ঘুরছে। দেখা যাক কে বাসকে বাদ পড়ে এই রাউন্ডে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তোমার নাম কি? সুমাইয়া। প্রথম রাউন্ডে বাদ পড়ে গেছে, তার জন্য আমাদের সান্ত্বনা হিসেবে একটি চিপস। রেডি? তো দেখতে পাচ্ছেন আমাদের খেলা আবারও শুরু হয়ে গেছে, দেখা যাক এখন কে বাদ পড়ে। তো প্রিয় দর্শক দেখতে থাকুন আপনারা, আশা করি অনেক ভালো লাগবে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই প্রতিযোগিতা বাদ পড়ে গেল, তার জন্য সান্ত্বনা হিসেবে একটি চিপস, তাকে একটি চিপস দেওয়া হবে। রেডি? তো দেখা যাক প্রিয় দর্শক এখন কে বাদ পড়ে যায়। অনেক সুন্দরভাবে খেলছে। তো দেখা যাক। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই প্রতিযোগী এখন বাদ পড়ে গেল, তার জন্য একটি। রেডি? প্রিয় দর্শক দেখা যাক এখন কে বাদ পড়ে যায়, তারা অনেক সুন্দরভাবে খেলছে। তো এখন আমাদের আরেকজন প্রতিযোগী বাদ পড়ে গেল, তার জন্য একটি চিপস। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একে একে আমাদের প্রতিযোগী কমে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অনেক দর্শক। তো দেখা যাক আজকের বিজয়ী পুরস্কার কে নিতে পারে, সবাই দেখতে থাকুন। রেডি?
তো দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন প্রতিযোগী বাদ পড়ে গেল, তার জন্য চিপস। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার আটজন প্রতিযোগী রয়েছে। তো দেখা যাক আমাদের বিজয়ী পুরস্কার কে দিতে পারে। রেডি? তো দেখা যাক কে এখন বাদ পড়ে যায়। তো আমাদের আরেকজন প্রতিযোগী বাদ পড়ে গেল,
আমার তিনটা রয়েছে।
সে পেয়ে যাচ্ছে একটি চিপস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আর চারজন প্রতিযোগী আছে। তো দেখা যাক এখন কে বাদ পড়ে যায়। রেডি? দেখা যাক চারজনের মধ্যে কে এখন বাদ পড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী এক চেয়ারের মধ্যে দুইজন বসছিল, তো সে পরে বসছিল, সে বাদ পড়ে যাচ্ছে, তাকে দেওয়া হচ্ছে একটি চিপস। তো দেখা যাক আমাদের খেলা প্রায় শেষের দিকে, আর মাত্র দুইটি চেয়ার আছে, তিনজন প্রতিযোগী। দেখা যাক এখন কে বসতে পারে, কে বাদ পড়ে যায়। রেডি? মাস্তরা যাচ্ছে, সে পেয়ে যাচ্ছে একটি চিপস। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আর মাত্র দুইজন প্রতিযোগী আছে, একটি চেয়ার। দেখা যাক এই চেয়ারের চেয়ারটা কে পেয়ে যায়। চেয়ার পেয়ে গেলে আমাদের পুরস্কারটা সেও পেয়ে যাবে। তো দেখা যাক
না বাসি বুদ্ধি ভাই মেদিরা
দেখা যাক এখন আমাদের পুরস্কারটা কে নিয়ে নেয়।
হেমি সায়া তাহলে ভালো।
তো দর্শক বন্ধুরা আপনারা সবাই দেখতে থাকুন। রেডি? প্রিয় দর্শক দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিজয়ীকে আমরা পেয়ে গেছি। তোমার সান্ত্বনা পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছে আখি আক্তার। হ্যাঁ, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বিজয়ীকে আমরা পেয়ে গেছি। চেয়ার খেলা খেলে তোমাদের তোমার কেমন লাগলো? পুরো সবাই কেমন লাগলো? তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পুরস্কার জিতে নিল জামি আক্তার। তো যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখলেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন আমরা আমাদের বিজয়ীকে পুরস্কার তুলে দিব। সবাই তার জন্য জোরে তালি।
আমরা সবাই দিতে।